মাগো মা জি গো জি, করলাম কি রঙ্গে, ভাঙ্গা লোকা বাইতে আইলাম গাঙ্গে। মাগো মা জি গো জি, করলাম কি রঙ্গে, ভাঙ্গা লোকা বাইতে আইলাম গাঙ্গে। পমাই নদী নষ্ট করলো, পমাই নদী নষ্ট করলো, ওই না পোলা ব্যাঙ্গে, ভাঙ্গা লোকা বাইতে আইলাম গাঙ্গে। মাগো মা জি গো জি, করলাম কি রঙ্গে, ভাঙ্গা লোকা বাইতে আইলাম গাঙ্গে। ভাঙ্গা নৌকা হয়ে উঠলো জল, নদী করে কল কল, কল কলা কল পারি না তার সঙ্গে। নদীর নামটি মিনি সাগর, বাঁকে বাঁকে উঠে লহর। নদীর নামটি মিনি সাগর, বাঁকে বাঁকে উঠে লহর। কত সাধু পার হইয়া যায় তার ভরা নৌকায় তরঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মাগো মা জি গো জি, করলাম কি রঙ্গে, ভাঙ্গা লোকা বাইতে আইলাম গাঙ্গে। ছিলাম শিশু ছিলাম ভালা, না ছিল সংসারের জ্বালা, হাসিতাম খেলিতাম মায়ের সঙ্গে। এই দেহে আসলো জুয়ানি, গাঙ্গে এলো নয়া পানি। এই দেহে আসলো জুয়ানি, গাঙ্গে এলো নয়া পানি। কাম কামিনী ফসিল বাম অঙ্গে, ভাঙ্গা লোকা বাইতে আইলাম গাঙ্গে। মাগো মা জি গো জি, করলাম কি রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। ছিলাম জুয়ান হইলাম বুড়া, পেকে গেল বাঁকা গোড়া, গোলে গোড়া সব গিয়েছে ভেঙ্গে। ছিলাম জুয়ান হইলাম বুড়া, পেকে গেল বাঁকা গোড়া, গোলে গোড়া সব গিয়েছে ভেঙ্গে। রসিক ওইদিন বলে গেলে সে দেখো আপন মনে, রসিক ওইদিন বলে গেলে সে দেখো আপন মনে, একদিন মিশিবে মাটির সঙ্গে, আরে একদিন মিশিবে মাটির সঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মাগো মা জি গো জি, করলাম কি রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে।